হ্যালো ছোট্ট সোনামণিরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Red colour, yellow colour, green colour, brown colour, blue colour, dark red colour, orange colour. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক থেকে ঠ। ব্যঞ্জনবর্ণ ক, কতে কলা, কলা খেলে বাড়ে বল। খ, খতে খরগোশ, খরগোশটি করছে খেলা। খতে খরগোশ। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক জোরে দৌড়ায়। ঙ, ঙতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা পরি রোদে গেলে। ছ, ছতে ছাতা লাগে বর্ষাকালে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে গভীর জলে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা রাখো ফল। ইয়, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ চল। ট, টতে টিয়া পাখি কথা কয়। ঠ, ঠতে ঠোঁট, ঠোঁট দিয়ে ভেঙাতে হয়। ড, ডতে ডালিম, ডালিম খেতে অনেক স্বাদ। ঢ, ঢতে ঢেঁড়স, ঢেঁড়স দিয়ে খাই ভাত। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে ফনা, ফনা তুলে সাপ যায়। ত, ততে তরমুজ, তরমুজ খেলে ঠান্ডা পায়। থ, থতে থালাতে ভাত খাই। দ, দতে দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধান চাষ করে কৃষক। দন্তান্ন, দন্তান্নতে নৌকা চলে নদীতে।
প, পতে পেয়ারা, পেয়ারা খেতে খুব মজা। ফ, ফতে ফুল, ফুল হলো তরতাজা। বতে বাঘ, বাঘ দেখে ভয় পাই। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুকটি নেচে বেড়ায়। ম, মতে মোরগ, মোরগ ডাকে রোজ সকালে। উনত্রিশত জ, উনত্রিশত জতে যব, যব থেকে আটা হয়। বয়সনর, বয়সনরতে রেলগাড়ি, রেলগাড়ি অনেক বড়। লতে লাটিম, লাটিম ঘোরে জোরে জোরে। তালবস্য, তালবস্যতে শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সিংহ ভয়ে কেশর নাড়ে। হ, হতে হাঁস চলে নদীর পাড়ে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ঘুড়ি উড়ে দূর আকাশে। ঢয় বিন্দর, ঢয় বিন্দরতে আষাঢ় মাসে ঝড় নামে। উনত্রিশত অ, উনত্রিশত তে ময়ূর নাচে পেখম তুলে। খন্দত্ত, খন্দত্ততে মৎস্য খেতে অনেক মজা। অনুস্বর, অনুস্বরে চিংড়ি, চিংড়ি হলো মাছের রাজা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, চন্দ্রবিন্দুতে চাঁদ।